প্রাচীন বংশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গুপ্ত বংশ, যেটির প্রতিষ্ঠাতা মহারাজ শ্রীগুপ্ত। প্রথম সম্রাট বা প্রথম স্বাধীন ও শক্তিশালী রাজা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। ভারতবর্ষে শাসন আমল ছিল তার 320 থেকে 550 খ্রিস্টাব্দ। রাজ্যের সীমা ছিল বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নেপাল। সমতট বেটিতে সমগ্র বাংলা জয় করেন সমুদ্রগুপ্ত। রাজধানী ছিল পাটালিপুত্র এবং বাংলার প্রাদেশিক রাজধানী ছিল পৌন্ড্রনগর। গুপ্ত রাজাদের ধর্ম ছিল হিন্দু, বৌদ্ধ এবং জৈন। গুপ্ত সাম্রাজ্যের বিশেষত্ব হচ্ছে ভারতের স্বর্ণযুগ বলা হয় তখন। হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা ছিল। কালিদাস, আর্যভট্ট, বরাহমিহির, বিষ্ণু শর্মার আবির্ভাব ঘটে এই আমলে। আবিষ্কার করে বিজ্ঞান ও প্রযুক্তি, বাস্তুবিদ্যা, শিল্প, ন্যায়শাস্ত্র, সাহিত্য, গণিত, ধর্ম ও দর্শনে। অজন্তা ও ইলোরার গুহাচিত্র। ভারতের মহারাষ্ট্রে অবস্থিত খাড়া গিরিখাতের পাথর কেটে খোদাই করা গুহা স্তম্ভ। এইসব গুহাচিত্রে বৌদ্ধ সভ্যতার নিদর্শন ফুটে ওঠে। হিউয়েন সাংয়ের ভ্রমণ কাহিনী বা ভ্রমণ লিপিতে ওই গুহাচিত্রের বর্ণনা পাওয়া যায়। মেঘদূত বা মেঘদূতম পরিচয় বিষ্ণুগুপ্তের সভাকবি কালিদাস রচিত একটি কাব্য। গবেষকদের দৃষ্টিতে গীতিকাব্য, বিরহকাব্য ও মহাকাব্য। ছন্দ হচ্ছে মন্দাক্রান্ত। খণ্ড দুইটি, একটি হচ্ছে পূর্ব মেঘ ও অন্যটি উত্তর মেঘ। কালিদাসকে তুলনা করা হয় উইলিয়াম শেক্সপিয়ারের সাথে। শাসকগণ বা গুপ্তবংশের শাসকগণ হচ্ছেন শ্রীগুপ্ত, ঘটোৎকচ, প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, রামগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এভাবেই সর্বশেষ হচ্ছে ভানুগুপ্ত। উপাধিগুলোর মধ্যে হচ্ছে মহারাজ, রাজার নাম শ্রীগুপ্ত আর রাজাধিরাজ ছিল প্রথম চন্দ্রগুপ্ত। বিক্রমাদিত্য ও সিংহ বিক্রম উপাধি ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের। আর ভারতের নেপোলিয়ন বলা হতো সমুদ্রগুপ্তকে।